ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙয় উঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয় নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয় নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে বাসতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্জয় যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয় শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দু র, ডয়বিন্দু রয়ের দফা হলো শেষ। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যস্ত, অন্ত্যস্ত দেখো ভয়ে পালায়। খণ্ডীয়ত্ব, খণ্ডীয়ত্ব ওই পুষির গায়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো।
কবে?